এই জুলাই মাসে অসংখ্য রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, আমরা গুনাহগার।
হয়েছে। মাঝখানে একদিন উনিশে জুলাই আমাদের সমাবেশ। মূলত আমির জামাত বলেছেন একটা এয়ার কন্ডিশন, না রোদ না বৃষ্টি, না গরম না ঠান্ডা, এই অবস্থায় দিনভর সারা দেশ থেকে আগত স্বতঃস্ফূর্তভাবে কর্মী বাহিনী।
ছুটি হওয়ার স্কুলটি ছুটি হওয়ার বিশ মিনিট আগে কেউ বাহিরে অপেক্ষায় আছে, কোনো গার্ডিয়ান তার সন্তানকে নেবে, কেউ অপেক্ষায় আছে তার ভাইকে স্কুল ছুটি হলে
কিছু বুঝে ওঠার আগেই একটি বিমান একটি বিল্ডিংয়ের উপরে আছড়ে পড়ে গেল, আর মুহূর্তের মধ্যেই
অর্জন করতে হবে। পাঁচটির মধ্যে একটি হচ্ছে সমাজ সেবামূলক কাজ। জনাব।
আমাদেরকে সংগঠন উদ্বুদ্ধ করে, দিন উদ্বুদ্ধ করে। আর যারা আহত হয়েছেন, শহীদ হয়েছেন,
মিনিট আগে কেউ বাহিরে অপেক্ষায় আছে, কোনো গার্ডিয়ান তার সন্তানকে নেবে, কেউ অপেক্ষায় আছে তার ভাইকে স্কুল ছুটি হলে বাসায় নিয়ে যাবে। বাচ্চারা দেখা যায় ভিতরে খেলাধুলা করতেছে, কিন্তু হঠাৎ করে এমন একটি ঘটনা ঘটে গেল যে।
বাংলাদেশের যতগুলো অঘটন ঘটেছে, আল্লাহর পক্ষ থেকে যত প্রকৃতির বন্যা এসেছে, যত বলবো দলের ভাইরাও কাজগুলো শুরু করেছে।
হাউস ডুবে বিমান দুর্ঘটনা হয়, কিন্তু কেউ কি জানতো যে স্কুলের মধ্যে বিমান প্রবেশ করবে? সেখানে।
إنه ملاقيكم إن الموت الذي
কোনো ব্যক্তি, কোনো সরকার সক্ষম হবে না। সেখানে তাদের পরিবারের কাছে যতটুকু সম্ভব রাষ্ট্রের পক্ষ থেকে তাদেরকে সহায়তা দিতে হবে এবং যারা আহত আছেন তাদের চিকিৎসার ব্যাপারে সরকারের পক্ষ থেকে যথেষ্ট পদক্ষেপ নেওয়া হচ্ছে। আজকে ঘোষণা হয়েছে বিদেশ থেকে।
إنه ملاقيكم إن الموت الذي.
বাংলাদেশের যতগুলো অঘটন ঘটেছে, আল্লাহর পক্ষ থেকে যত প্রকৃতির বন্যা এসেছে, যত বলবো দলের ভাইরাও কাজগুলো শুরু করেছে, আমরা তাদেরকে সাধুবাদ জানাচ্ছি, তারাও যেন আরো বেশি তাদের দাঁড়াতে।